লক্ষ্মীপুরের রামগঞ্জে সরকারি দিঘি থেকে দশ লাখ টাকার মাছ লুটের মিথ্যা অভিযোগের প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। সোমবার পাঁচই মে দুপুরে উপজেলার করপাড়া ইউনিয়নের গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের সামনে এই আয়োজন করা হয়। বিদ্যালয় পরিচালনা কমিটি, শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর ব্যানারে এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম জুয়েল, রেজাউল করিম রেজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি দুলাল হোসেন, করপাড়া ইউনিয়ন জামায়াতের আমির নুরুল ইসলাম, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ইয়াসিন আরাফাত, প্রধান শিক্ষক নুরুল ইসলাম ও জেলা ছাত্রদলের সহসভাপতি জহিরুল ইসলাম চৌধুরী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দিঘি নিয়ে উচ্চ আদালতে মামলা চলমান রয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগ নেতারা জোরপূর্বক দিঘিটি দখল করে রেখেছিল। এর আগে বিদ্যালয়ের দখলে ছিল দিঘিটি। পাঁচই আগস্টের পর এলাকাবাসী আওয়ামী ফ্যাসিস্টদের কাছ থেকে দিঘি উদ্ধার করে বিদ্যালয়কে বুঝিয়ে দিয়েছে। মাছ লুটের মিথ্যা অভিযোগ দিয়ে সংবাদ প্রকাশে বিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। আমরা এই সংবাদের প্রতিবাদ জানাই। দিঘিটি ইজারা নেওয়ার ঘটনা ভিত্তিহীন। বিগত সরকারের সময় বিদ্যালয়ের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম ইউএনও ও অ্যাসিল্যান্ডকে দিয়ে যেভাবে হোক একটি কাগজ করিয়েছে। আমরা ইউএনও ও এসিল্যান্ড অফিসে যাচাই করে এই কাগজের কোনো তথ্য পাইনি। মামলা চলমান অবস্থায় দিঘি ইজারা দেওয়ার সুযোগ নেই। মাছ নিয়ে যারা মিথ্যা অভিযোগ দিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই দিঘি মামলা হাইকোর্টের মামলা চলমান। আমি যতটুকু জানি যে এই মামলায় সরকার পক্ষ এবং স্কুল কর্তৃপক্ষের মধ্যে মামলা চলমান হাইকোর্টে। সেই অবস্থায় বিগত ফ্যাসিস্ট আমলে এই দিঘিটা ফ্যাসিস্টরা দখল করে বুক দখল করেছেন। ইদানিংকালে এই দিঘি ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে এই দেশ আবার স্কুল কর্তৃপক্ষ তাদের নিয়ন্ত্রণে এই দিঘিটা নিয়ে যায় এবং দিঘি নেওয়া যাওয়ার পরে এলাকাবাসী এবং এই যারা আছেন সবার সহযোগিতা, রাজনৈতিক মহলে সবার সহযোগিতা এই দিঘিটা স্কুল কর্তৃপক্ষের নিকটে সবাই মুখে মুখে এবং কার্য প্রণালীর মাধ্যমে এটা হস্তান্তর করে। এখন মামলা যেহেতু চলমান মামলা যেহেতু চলমান সরকারের সাথে দিঘির দিঘি এই স্কুল কর্তৃপক্ষের, সেহেতু আমি মনে করি যে এই দিঘিটা এখন পর্যন্ত, আগে যেহেতু স্কুল বুক দখল করেছে, এখনও স্কুল বুক দখল করবে এবং রাষ্ট্রের স্কুলের প্রতি বিনয়ী হবেন। এবং যারা এই এই মিথ্যা সংবাদটুকু প্রচার করেছেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং এলাকাবাসী হিসাবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয় স্কুলের দিঘি আমার জানা মতে এ বিদ্যালয় প্রতিষ্ঠা এ বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে গত বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ক্ষমতা গ্রহণের পূর্ববর্তী সময় পর্যন্ত সরকারের যথাযথ নিয়ম মেনেই বিদ্যালয় এই দিঘিটা পরিচালনা, বিদ্যালয়ের স্বার্থে এই দিঘিটা পরিচালনা করে আসতেছে। বিগত ফ্যাসিস্ট সরকার যখন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, রাষ্ট্রীয় ক্ষমতা দখলের মতো করে এই বিদ্যালয়ের উচ্চ আদালতে চলমান মামলার দিঘিটা ফ্যাসিস্ট তখনকার সময়ের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়নের চেয়ারম্যান মজিবুল হক মজিব সর্বপ্রথম তার এই আওয়ামী ফ্যাসিস্ট এবং গুন্ডা বাহিনী দিয়ে স্কুল স্কুলের দিঘিটা দখল করে এবং তারই ধারাবাহিকতা অব্যাহত অব্যাহত রাখে আওয়ামী লীগের আরেক দোসর জাহিদুল ইসলাম চেয়ারম্যান। প্রশ্ন হলো, জাহিদুল ইসলাম চেয়ারম্যান যখন আওয়ামী ক্ষমতার বলে এবং ইউনিয়ন চেয়ারম্যানের ক্ষমতার দোহাই দিয়ে স্কুলে সভাপতি পদ গ্রহণ করে, একই ব্যক্তি কিভাবে তার নিজের স্বার্থে গিয়া সে বিদ্যালয়ের স্বার্থকে জলাঞ্জলি দেয়? এটা আমার যেসব অনলাইন ভিত্তিক মিডিয়া পত্রিকা স্কুলের বিরুদ্ধে একটা বিভ্রান্তি উদ্দেশ্য প্রণোদিত, এখনও পাঁচ তারিখের পরবর্তী প্রেক্ষাপটেও ওই সকল কিছু সাংবাদিক যারা এই পেশিবাদের দোসরদের এই মিথ্যা তথ্যগুলো প্রচার করে, আমি রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে এই মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
উনিশশো উনসত্তর সাল থেকে স্কুল প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে স্কুলের দিকে স্কুলের অধীনে ছিল এবং গত ক্ষমতানি সরকারের আমলে তারা তাদের ক্ষমতা জোরে স্কুলের দিকে নিয়ে গেছে। পাঁচই আগস্টের পর এলাকাবাসী আবার স্কুল স্কুলের পক্ষে দিকে পুনরুদ্ধার করেছেন। যেই মাছ ধরা দশ লক্ষ টাকার কথা বলা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমার পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি।
গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে ঘোষণা করছি যে গাজীপুর স্কুলের দখলীয় দিঘি অবৈধভাবে গত পাঁচ বছর পাঁচ বছর ম্যানেজিং কমিটির জোরপূর্বক ম্যানেজিং কমিটির সভাপতি জনাব জাহিদ হোসেন চেয়ারম্যান গাজীপুর স্কুলের দিঘি অবৈধভাবে উনি স্কুল থেকে স্কুলের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করেছেন।
লাগবে না, বাইরে শোনার দরকার নাই তো, এদের দরকার।
এর আগেও আওয়ামী লীগের লোকজন এই দিঘিটা আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল এই দিঘিটা ততদিন স্কুলের কে দখলে না দিয়ে তারা দখল করে খেয়েছে, তারা লুটপাট করে খাইছে। এর এর আগে দীর্ঘদিন থেকে স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দিঘি স্কুলের দখলেই ছিল এবং স্কুলের উন্নয়নমূলক কাজে শিক্ষা কার্যক্রমে এই আয় ব্যয় ব্যয় হয়েছে। আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে গাজীপুর স্কুল থেকে দশ লক্ষ টাকার মাছ লুট করে এলাকাবাসী এবং জামাত বিএনপি এটা লুণ্ঠন করেছে। আসলে এই সংবাদ সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। আমরা আজকে এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে এই সংবাদের প্রতিবাদ এবং প্রতিবাদ করছি।
এই দশ লাখ টাকার মাছ কোনোভাবেই লুট করা কি সম্ভব? এখানে দশ লাখ টাকার মাছ আছে? দিঘিটি অনেকদিন ধরে এলাকাবাসী স্কুলের দিঘি স্কুলকে ফিরাই দিছে, যে এলাকাবাসী এসে বলছে যে এই দিঘিটা এখন স্কুল স্কুলের স্কুল ভোগ করবে। অনেক দিন স্কুলের ছিল, স্কুল ভোগ করবে। অনেকদিন ধরে দিঘিটি পরিষ্কার করা হয়নি, দিঘিতে প্রচুর পরিমাণে কচুরি পানা হয়ে গেছে। তো দিঘিটি পরিষ্কার করা হয়, কিছু মাছ ধরা হয়, মাছ বিক্রি করে কচুরি পানা টানা পরিষ্কার করে এবং মাছ ধরার খরচ নির্বাহ করা হয়।
এবং স্কুল ম্যানেজিং কমিটি
এবং বন্যায় অনেক মাছও চলে গেছে এবং এটা স্কুল ম্যানেজিং কমিটি করেছে এলাকাবাসীর সহযোগিতায়, বাইরের কেউ না।
স্কুল ম্যানেজিং কমিটি করছে।
এটা এলাকাবাসী স্কুলকে বুঝিয়ে দেওয়া হয়েছে, স্কুলের দায়িত্বে স্কুলের উন্নয়ন কমিটি, ম্যানেজিং কমিটি সবাই মিলে এই কাজটি করেছে।
আমাদের বিষয়টা হচ্ছে আমরা এখানে যেন যারা বলছিল যে ইজারা নিছে, এটা সবগুলো মনে মিথ্যা মিথ্যিন। এটা ও বিগত যে ফ্যাসিস্ট সরকারের আমলে শেষ মুহূর্তে আসি এই আমাদের স্কুলের সাবেক যে জোর আমাদের সভাপতি হয়েছে, সে নাম মাত্র যেভাবে হোক টিউনকে দিয়ে একটা কাগজ করছে। এই কাগজ আমরা অ্যাসিডেন্ট অফিসে এবং ভূমি অফিসে আমরা খোঁজখবর নিয়েছি, এই ধরনের কোনো তথ্য আমরা পাই নাই। এবং আমাদের উপজেলা আমরা এই মিথ্যা প্রতিবাদের ভিত্তিতে আমরা উপজেলা প্রশাসন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের থানা বিএনপি নেতৃবৃন্দকে আমরা জানাইছি, জামাত নেতাদের জানাইছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে এই ব্যাপারে তারা ওই ফ্যাসিস্টের দোষরের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। মামলাটা মামলা চলাকালীন অবস্থাতে ইজারা দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা এটা কোনো তথ্য পাইনি। আমরা অ্যাসিস্ট্যান্ট অফিসে এবং টিউ টিউন অফিসে পাশাপাশি ভূমি অফিসে আমরা তদন্ত করছি, দেখছি।